পর্যন্ত আমার সামনে তো কোনো দল নাই ওইভাবে যারা আসার, কয়েকটা দল আসুক, তারপরে না আমি মানে ওনারা যখন ওনাদের নির্বাচনী ম্যানিফেস্টোটা আমাদের সামনে দিবে তারপরে না বলতে পারবো যে কে আমার জন্য ভালো।
এতে BNP আছে, Jamaat আছে, এনসিপি আছে।
এখন পর্যন্ত তো নির্বাচনী কোনো ম্যানিফেস্টো আমার সামনে আসেনি।
এমনি এমনি দেখে কি মনে হচ্ছে? দেখে কি মনে হচ্ছে
আমি এখন এই মুহূর্তে কাউকেই দেখছিও না, দেখতে চাচ্ছিও না। ওনারা যখন আমাদেরকে দেখাতে চাইবেন, ওনারা যখন ইলেকশন নিয়ে কিছু বলবেন তখনই কথা বলবো।
ওদের বর্তমান বর্তমান আমল দিয়ে আপনি বুঝতেছেন না কে কেমন করতে পারে?
আমি এই মুহূর্তে ওদেরকে নিয়ে কোনো মন্তব্যই করতে চাচ্ছি না। ওরা যখন নির্বাচনের সময় হবে তখন যে আমার এরিয়ায় যে থাকবে তাদের মধ্যে যাকে আমার কাছে বেস্ট মনে হবে তাকে ভোট দেবো।
করতে যাচ্ছেন না। আচ্ছা, thank you.
এ ব্যাপারে আমি কথা বলতে চাচ্ছি না। আসলে আমরা দেশের সাধারণ নাগরিক, সচেতন নাগরিক।
তারপরে বলুন।
আমরা চাইবো দেশটাকে যারা দেশের মানুষকে ভালোবাসবে, দেশকে ভালোবাসবে, তারাই ক্ষমতায় আসুক।
আচ্ছা,
এখানে কোন দলকে সেটা আমি বলতে চাচ্ছি না।
না তারপরে একটু
আমাদের দেখতে হবে দেশকে কে ভালোবাসে, দেশের মানুষকে কে ভালোবাসে, দেশের সম্পদকে ভালোবাসতে হবে।
দেশপ্রেম কার আছে তারপরে একটু যদি বলতেন।
অবশ্যই। না, সেটা বলবো না, বলা যাবে না।
বলা যাবে না।
কারণ মানুষের কার্যক্রমে তার সবকিছু আহ, আমাদের চোখে ভাসে যে কে কি করছে, কে কি করেছে। ঠিক আছে?
Thank you.
এটা মানে ওইরকম কোনো ইয়া নাই যে আওয়ামী লীগই আসতে হবে, BNP, যার হাতে দেশটা নিরাপদ থাকবে আমরা ওইরকম যোগ্য কাউকে চাচ্ছি।
আচ্ছা, এমনি আপনার দেশে ওরকম মধ্যে যোগ্য কাকে মনে করতেছেন?
বুঝ- বুঝতে পারছেন? ওইরকম এখন তো আর ওইরকম ইয়ার মনে করার মতো এখনো কিছু হয় নাই, দেশ তো আর আগের মতো নাই।
আচ্ছা আচ্ছা, এমনি আপনি আইডিয়া করে বলতে পারতেছেন না যে BNP আসুক অথবা Jamaat আসুক অথবা এনসিপি আসুক অথবা আওয়ামী লীগ আসুক?
হ্যাঁ, BNP আসতে পারে।
কেন কেন আসতে পারে?
হ্যাঁ, ওদের ইয়া
আর মাথায় কেন আসলো যে BNP আসতে পারে,
আসতে পারে।
এটা কারণটা কি?
ওরা অনেক প্রায় সতেরো বছর।
আওয়ামী লীগ ছিল এই জন্য।
হ্যাঁ। হ্যাঁ, BNP ও দেখ না, দেশের জন্য আওয়ামী লীগেও করছে, BNP ও করছে।
আচ্ছা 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 আচ্ছা
তে এখন আওয়ামী লীগ ছিল সতেরো বছর, এখন ওনারা নাই, এখন BNP আসুক।
আচ্ছা, যিনি একটু একটু যিনি
আমি চাই ডক্টর ইউনূসই থাকুক পাঁচ বছর।
গুড, ডক্টর ইউনূস থাকুক, অন্যদেরকে চাচ্ছেন না কেন?
হ্যাঁ, আমি এটাই চাই। না, ডক্টর ইউনূসই মানে আমার কাছে মনে হলো যে ডক্টর ইউনূসই ভালো, ডক্টর ইউনূসই থাকুক পাঁচ বছর।
মানে অন্যদেরকে না চাওয়ার পেছনে কারণটা কি?
না, যে দলে আসে মনে করেন ওই দলই তো মনে করেন খাওয়া দাওয়া মারামারি লেগেই থাকে, মারামারি কাটাকাটি লেগেই থাকে।
আচ্ছা, ডক্টর ইউনূস কি দল হিসেবে সরকার হিসেবে ভালো করতেছে?
হ্যাঁ, আমার কাছে মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে ভালো করছে।
এখন ডক্টর ইউনূসের সময় তো তেলের দাম, চালের দাম অনেক বেশি।
শুনেন, সব দাম তো আর উনি একদিনে কমাইতে পারবো না, যেটা সতেরো বছরে বেশি হয়ে গেছে গা, উনি কি একদিনে কমাইতে পারবো? ওটা মনে করেন আস্তে আস্তে কমবে। এই যে সবজির দাম কমছে, পেঁয়াজের দাম কমছে, আলুর দাম কমছে, রসুনের দাম কমছে, এগুলো দাম কমাইছে না উনি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
আমি এসব কোনো কিছুই বুঝি না।
যাই না।
আমার মতে যে ভালো দেশ চালাতে পারবে তাকেই সরকার হিসেবে রাখা উচিত।
আচ্ছা আচ্ছা, মানে আপনি তো শুনছেন এই নিশ্চয়ই আপনি ক্লাস নাইন টেনে?
না, অনার্স ফার্স্ট ইয়ার।
ও অনেক কথা তো আপনি বুঝবেন। আপনি কাকে চান সে- সে মেধা তো আপনার আছে নিশ্চয়ই।
দলই করি না তো আমি এগুলো শিওরলি বলতে পারতেছি না যে আমি কাকে চাই। আমার মতে যে এখন যে আছে উপদেষ্টা, উনি যদি ভালোভাবে দেশ রানিং করতে পারে তাহলে ওনাকে দরকার। আর যদি মনে হয় না আওয়ামী লীগ আসলে দেশ আরো ভালো চলবে তাহলে তাকে দরকার। যদি বলে যে না BNP ভালো চালাতে পারবে তাহলে তাকে দরকার। যে ভালো চালাতে পারবে তাকে দরকার।
যে কোনো একটা আপনি মেধা হিসেবে আপনার মত কি বলে যে কোনো একটা?
হ্যাঁ, এখন এখন যিনি আছে আমার মনে হয় যে উনি ভালো রানিং করতে পারবে।
ডক্টর ইউনূস।
হ্যাঁ,
কেন কেন এটা রান কেন করতে পারবে?
কারণ আমি দেখতেছি ওনার যে আপডেট গুলা দিন দিন উনি করতেছে, তা আমাদের বাংলাদেশের নাগরিকের জন্য ভালোই করতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, thank you.
Thank.
আমি পলিটিক্স পছন্দ করি না,
কেন কেন?
পছন্দ করি না। এখন যিনি আসবে যোগ্য কেউ আসলেই হয়।
আমি আমি মনে মনে আপনি কাকে চান, যে কোনো জন্য চান, ওটা কে?
না, আমি চাই যোগ্য কেউ আসুক, বাট নির্ধারিত কেউ নেই আমার।
শেখ হাসিনা আসলে কি আপনি খুশি?
যে কেউ হতে পারে। এখন পলিটিক্স এর বিষয়ে আমি কিছু বলতে পারছি না।
জি হ্যাঁ, thank you.
আসলে একটা নতুন মুখ চাই। এখন কাকে সেভাবে ভাবি নাই।
নতুন মুখ কাকে চাচ্ছেন?
নতুন একজন কোন দল, নতুন কোন দল, নতুন কেউ যারা জনগণের জন্য কাজ করবে।
পুরাতন গুলো চাচ্ছেন না কেন?
কারণ সবাই একই, একই সব। না, বললাম তো যে আমি নতুন মুখ চাচ্ছি।
নতুন মুখ চাওয়ার পেছনে কারণটা কি?
কারণ আমরা ওয়ান বাই ওয়ান পাইছি, আওয়ামী লীগ, JAMAAT, BNP সবাইকেই পাইছি। আবার আসলে নতুন কোনো মুখ চাচ্ছি দেখি।
ঠিক আছে, thank you.
প্রেক্ষাপট, তাতে কাউকে মানে এই করা, সমর্থন করা এটা সম্ভব না, কারণ সবাই চুরি করে।
জি, কঠিন। আচ্ছা আচ্ছা
তা চোর যদি আমি সমর্থন করি, এর আহ, যে অংশীদার, এই অংশীদার তো আমি হতে চাই না।
আচ্ছা, তারপর আপনি একটা একটা দলের দলে কেমন দল চান আপনি?
না না, কোনো ধরনের
না না, যে কোনো একটু চাইতে হবে, কারণ হচ্ছে যে
আচ্ছা, আমি আমি বলতেছি আমি বলতেছি যদি আহ, তারেক জিয়া যদি জিয়ার মতো চালাইতে পারে তাহলে আবার ক্ষমতা আসুক, আর যদি না পারে তা আসার দরকার নেই।
না না, এটা চাইতে হবে কেন?
পারবে না। না
আমি বলছি তারেক জিয়া যদি জিয়ার মতো চালাইতে পারে তাহলে তাহলে আসুক আবার, আর যদি না পারে তাহলে আসার দরকার নেই।
বাবু, জি আপনি বলেন দেখি, মানে রাজনীতি সম্বন্ধে।
ইয়ে করেন।
আপনি মানে যদি ভালো দল না আসলে তো আমরা ঝামেলায় পড়ে যাবো আবার। ষোলো বছর তো আপনি দেখছেন, তাহলে এবার- এবারে যদি আবার আবার যদি অধিনায়ক দেয়।
না না, এটা কোনো ইয়ে নাই। আর আপনার চ্যানেলের ভিডিওর জন্য তো আমার এত কিছু বলার দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you thank you.
Thank you.
Actually যে আপনার দেশের জন্য ভালো কাজ করবে আমি তাকেই চাই।
মানে কে হতে পারে সে?
এখন যে ভালো কাজ করবে সে হবে, কারণ কাউকে নিয়ে বলতে চাচ্ছি না আমি, সেটা নিয়ে আর টোল হবে বা ভাইরাল হয়ে যাব, বলতে চাচ্ছি না।
আচ্ছা
আর এটাও চা- চাচ্ছি আমার শ্বশুরবাড়ি থেকে আমি নির্বাচন করব।
আচ্ছা, ভোট দেবেন কাকে?
এখন যে ভোটে দাঁড়াবে, যে ভালো পদপ্রার্থী হবে তাকে ভোট দিব।
আচ্ছা, ঠিক আছে, thank you thank you.
ঠিক আছে।